একটা ইজ্জতওয়ালা মামলা দাও। মামলা কি দিয়েছে? মানি ব্যাগ চুরি করেছে। কি জানেন না? মামলাগুলোর মধ্যে ওই যে হাফ সেঞ্চুরি মামলা, এর মধ্যে একটা মামলা কি মানিব্যাগ চুরি করেছে। আরে ঠেকা পড়েছে, মানিব্যাগ চুরি করতে হবে, ফকিন্নির পুত তো, পকেটে পয়সা পাতি নাই, আর মানিব্যাগ চুরি করে খেতে হবে, তারে টাকা দেওয়ার জন্য জাতি বসে আছে। আরে মুসাফাহ করে কিছু দিতে পারলে নিজের জন্য গর্বের বিষয় মনে করে। তো মামলা দিবি একটা, দে বড়সড় মামলা যে গণভবন দখল করতে চেয়েছে অথবা গোপালগঞ্জটা পুরো কিনে ফেলতে চেয়েছে, এই টাইপের কিছু একটা বল, তো ইজ্জত থাকে। মানিব্যাগ চুরি করতে চেয়েছে। আমাদের কয়েকজন হুজুরের নামে মামলা দিয়েছে, ওই আইয়ুবী সাহেব, মুশতাকুর নবী সাহেব, আরো কয়েকজনকে জড়িয়ে মামলার আবেদন করেছে। কি মামলা? ওনারা একজন নাকি ককটেল ছুঁড়ে মেরেছে, আরেকজন রিভলভার বের করে তাক করেছে, আরেকজন লাঠি ছিল সেটা দিয়ে মারতে শুরু করেছে। এই খবর পড়ার পর মানে চিত্রটা যে কেমন হতে পারে এটা ভেবে আমার দম বন্ধ হওয়ার, মানে হাসি এমন আসে এসেছে, দম বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। কারণ ককটেল জিন্দেগিতে চোখে দেখেছে, মারবে তো দূরের কথা, ককটেল সাইজ কেমন, ককটেল দেখতে কেমন, মারে কিভাবে, এই আইডিয়াই তো নাই আল্লাহর বান্দাদের। আরে হাঁটতে পারে না সোজা হয়ে, সুস্থ হয়ে, শারীরিক অসুস্থতার কারণে গিয়ে পিটানিটা দিল কিভাবে, হাতে রিভলভারটা নিল কিভাবে, রিভলভারটা ছিল কই, পাঞ্জাবির পকেটে না লুঙ্গির তলে, কিভাবে সম্ভব? মানে রিভলভার মারবে হুজুর, এটা কিভাবে সম্ভব? অনেক হুজুর তো পায়জামাও পরে না, মানে এতটা স্বাভাবিক চলাফেরা যে তাদের কোনো কিছুই লুকাইতো না। আবার পাঞ্জাবি পরে এমন সাদা ধবধবা জামা, পকেটে মোবাইল আছে না টাকা আছে বোঝা যায় নাকি যায় না? আরে যায়। তো রিভলভার রাখছে কি তোর মাথায়, যে তোর মাথা থেকে নিয়ে গুলি তাক করেছে? মানে এমন অদ্ভুত অদ্ভুত মামলা, ফাঁসাতে হবে বাস এর জন্য ফাঁসিয়েছে। আমাদেরকে মামলা দিয়ে এক বছর জেল খাটায় নাই। পরে আদালতে যখন মামলা গেল, যখন চার্জ গঠন হবে, আদালত সব দেখে বলল, আরে আপনারা চলে যান, ডিসচার্জ, সম্পূর্ণ ডিসচার্জ করে দিলাম, সাক্ষী লাগবে না, শুনানি লাগবে না, কিচ্ছু না, এই মামলার অভিযোগ আপনার ব্যাপারে উঠতেই পারে না। কেন? এইরকম হাস্যকর মামলা দেশের চার চারজন আলেমের উপর, তো প্রত্যেকে সেলিব্রিটি এবং পরিচিত, এটা তো কল্পনাও করা যায় না। তাহলে বিচারক পর্যন্ত দেখে বুঝে ফেলছে এই মামলা এটা হতেই পারে না। লেকিন জিন্দেগিতে এক বছর জেল খাটা শেষ, লাখ লাখ টাকার ক্ষতি হওয়া শেষ, ফ্যামিলির যা কষ্ট হওয়া সব হওয়া শেষ। এখন যতই থক্ক থক্ক বলুক সেগুলো কি আর ফিরে আসবে? তাহলে হব্বে যা বড় কঠিন জিনিস, পদের লোভ, খ্যাতির লোভ, সুখ্যাতির লোভ, এগুলো ছাড়বেন। আমি জাস্ট এ লাইন একটা অনুরোধ করি, আসমান দামি হওয়ার চেষ্টা করেন, আল্লাহ জমিনে এমনি দামি বানিয়ে দিবেন। আর আসমান বাদ দিয়ে খালি জমিনে দামি হতে চাইবেন, কয়েকদিন হয়তো খুব লাফাবেন, এরপর আল্লাহ এমন ধরা ধরবে যে তখন হেলিকপ্টারে চড়ে পালানো চ্যালেঞ্জ হয়ে যাবে। তাহলে দামি হতে হবে কি জমিনে না আসমানে? আসমানে দামি হলে আল্লাহ জমিনে অত দামি বানিয়ে দিবেন। নবী মুসাকে জীবনে দেখেছেন? কিন্তু ভালো সবাই বাসেন। বেলাল হাবশি, আরে কি ছিলেন, কোন রাজা?
কোনো সরকারি চাকরিজীবী, কোনো নেতা, কিচ্ছু না, কালা একটা গোলাম, কিন্তু তাকে কে ভালো না বাসে? জিনিসটা এমনই, আসমানে দামি হলে আল্লাহ জমিনে এমনি দামি বানিয়ে দিবে, আর আসমানে দামি না হয়ে খালি জমিনে দামি হলে কিছুই লাভ হবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো রাত গভীর হয়েছে, ফেতনা আর বাড়াচ্ছি না। দুইটা ফেতনার কথা শুধু আমি বলে গেলাম। এক হলো সম্পদের ফেতনা, আর আরেক হলো পদ পদবি সুনাম সুখ্যাতি এবং ক্ষমতার ফেতনা। এইটা থেকে বাঁচতে হবে। এই যে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য যেই কিছু হয় বাংলাদেশে, খালি একদল করে এমন না, নজর খালি একদিকে দিয়েন না। বাংলাদেশের গোটা ইতিহাসটাই ভালো না। যতগুলো নির্বাচন হয়েছে, আপনি অধিকাংশ নির্বাচনের অবস্থা দেখেন, মানে যে একবার এসেছে সে যেন সরতে চায় না, যে আসে নাই ও যেন আসতে আর তর্স হয় না, এরকম একটা মানসিকতা হয়ে গিয়েছে নাকি হয় নাই? কিসের জন্য এত লোভ? একটা এমপির বেতন কত বলেন, একটা প্রধানমন্ত্রীর বেতন কত? সব মিলিয়ে তো দুই লাখ টাকাও পায় না অনেক ক্ষেত্রে। তাহলে এই দুই লাখ টাকার জন্য এত ধান্দা, এই দুই লাখ টাকার জন্য দুই কোটি টাকা খুয়ায়, আসলে ওই দুই লাখ টুই লাখ কিচ্ছু না, মূল ধান্দা আছে ভিন্ন জায়গায়। এজন্য পদ পদবি সুনাম সুখ্যাতির লোভ ছাড়েন। নবী বলতেন, কেউ ক্ষমতা চাইলে আমি তার ক্ষমতা দেই না, কেউ যদি না চায় কিন্তু তারপরও তাকে দেওয়া হয়, আল্লাহ তাকে সাহায্য করে, আল্লাহ গাইড করে। আর যদি চেয়ে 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 নেয় তাহলে আল্লাহ তার নিজের উপর ছেড়ে দেয়। সুতরাং আমাদের মূল বিষয় হবে কার সন্তুষ্টি, আর কার সন্তুষ্টি? আল্লাহ সন্তুষ্টি ঠিক রেখে যদি দুনিয়ার সন্তুষ্টি হাসিল করা যায় আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহরই আল্লাহরে ছেড়ে যদি দুনিয়া ধরা লাগে তাহলে নাউযুবিল্লাহ এই দুনিয়া আমাদের লাগবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কথাগুলো সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। এই যে মাদ্রাসার উদ্যোগে।